আর যাব না বড়ই ছিঁড়িতে ও ললিতে। আচ্ছা, বড়ই ছেঁড়া বা কোনো ফল ছেঁড়া, পাতা ছেঁড়া, সবজি তোলা, এগুলোর ইংরেজি কি? একদম সহজ করে বুঝাই দিই। এই যে আমি বড়ইটা ছিঁড়লাম, এটাকে আপনি পিক দিয়ে বলতে পারেন। দুনিয়াতে সব পিক, সবজি তোলা পিক, বড়ই ছেঁড়া, ফল তোলা পিক। পাতা যদি একটা ছিঁড়ি, কষ্ট পাস না, তাহলে এটাও পিক। আর প্লাক মানেও কিন্তু ছেঁড়া। I plucked a plum, ঠিক আছে, একটা বড়ই আমি ছিঁড়েছি। তারপরে আমি কিন্তু এটাকে আবার যদি অনেক বেশি পরিমাণে হয়, গাছ বড়ইয়ের ছেয়ে গেছে, যেমন pick an apple, pluck an apple, কিন্তু বড়ই দিয়ে ভরা গাছে, আপেল দিয়ে ভরা। বাংলাদেশে এগুলো হয় না, আপেল বড়লোকের ফল তো, গরিব আমরা, একদম গরিব। তারপর এই যে যেগুলো সবজি অনেক বেশি পরিমাণে হলে সেখানে বলে harvest. I always harvest our vegetables from our ground or from our field. আমাদের ফিল্ড থেকে আমরা সবসময় হারভেস্ট করি, মানে অনেক বেশি পরিমাণে নেই। তাহলে পিক, প্লাক, হারভেস্ট, বেশি পরিমাণে হলে হারভেস্ট। আর এটা টক, টক ইংরেজি আমরা সোর বলি, উচ্চারণ করতে পারি না, এটা সাওয়ার, সাওয়ার বা sour. The plum is sour. আবার আপনি তাকায় আছেন কেন? আপনি খাবেন? নেন, এই যে সব দিয়ে দিলাম। তাহলে এই যে আমি যদি বলি, এই যে খাওয়ার পরে যদি টক হয়, আমরা মুখটা এরকম করি না, কি বলে এটাকে? বলে scrunching. I am scrunching while eating the plum. I am scrunching অথবা my face is scrunched, এভাবে বলতে পারি। This offer today, thank you very much. তাহলে শব্দগুলো একদম বোর্ডে দেখাই দিই। দেখেন, ছেঁড়া, তোলা, বেশি পরিমাণে, আর স্ক্রাঞ্চ, এটাও বলেছি না, মুখটা স্ক্রাঞ্চ হয়, আর উচ্চারণ sour. This offer today. আল্লাহ হাফেজ। সবার মাঝে ছড়িয়ে দিন, যদি আপনি চান সবাই শিখুক।